আসসালামু আলাইকুম এভরিওয়ান। সাকিব আল হাসানের ভক্তদের জন্য সুখবর, কারণ গতকাল পনেরো অক্টোবর রাতেই সাকিব আল হাসান একদিনে তিনটি ফ্রাঞ্চাইজি লিগে নিজের নাম লিখিয়েছে, যার মধ্যে অন্যতম একটা ফ্রাঞ্চাইজি লিগ হচ্ছে global cricket league T twenty. U S A ক্রিকেটের অনুমতিতে শুরু হচ্ছে global cricket league T twenty নামে একটি টি টোয়েন্টি লিগ, যেখানের মধ্যে ছয়টি দল অংশগ্রহণ করবে, যার মধ্যে অন্যতম দল হিউস্টন রাইডার্স দলের মধ্যে কিন্তু সাকিব আল হাসানকে তারা চুক্তিবদ্ধ করেছে। গতকাল রাতেই কিন্তু গ্লোবাল ক্রিকেট লিগ ইউএসএ তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কিন্তু সাকিব আল হাসানের অন্তর্ভুক্তির বিষয়টা কিন্তু তারা ফেসবুকে পোস্ট করে তারা জানিয়েছে। সাকিব আল হাসানের হিউস্টন রাইডার্স ছাড়াও আরও পাঁচটি দল এবারের এই প্রথম আসর গ্লোবাল ক্রিকেট লিগ টি টোয়েন্টিতে অংশগ্রহণ করছে। দলগুলো হচ্ছে Chicago Wind Chasers, Las Vegas Aces, Miami Waves, New York Liberty এবং ওয়াশিংটন ডিসি ইগলস। এই ছয় দলের অংশগ্রহণে রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে প্রত্যেকটি দল প্রতিপক্ষ পাঁচ দলের বিপক্ষে একবারে দেখায় পাঁচটি করে ম্যাচ খেলবে। প্রথম রাউন্ডে ছয় দল মোট পনেরোটি ম্যাচে মুখোমুখি হবে। টুর্নামেন্টটি শুরু হবে আগামী চব্বিশ অক্টোবর রাত থেকে, চব্বিশ অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত প্রথম রাউন্ডে সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে। তারপর সেখান থেকে শীর্ষ চার দল তারা আগামী এক এবং দুই নভেম্বর সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে। অন্য দলগুলোর ন্যায় সাকিব আল হাসানের দল হিউস্টন রাইডার্সও পাঁচটি ম্যাচ খেলবে প্রথম রাউন্ডে। এর মধ্যে তাদের প্রথম ম্যাচটি হবে, অর্থাৎ সাকিব আল হাসানের দল হিউস্টন রাইডার্স তাদের প্রথম ম্যাচটি খেলবে আগামী চব্বিশ অক্টোবর দিবাগত রাত সাড়ে বারোটায়, যেটা পঁচিশ অক্টোবর টেকনিক্যালি মুখোমুখি হবে তারা নিউ ইয়র্ক লিবার্টির বিপক্ষে। তার দ্বিতীয় ম্যাচে আগামী ছাব্বিশ অক্টোবর রাত সাড়ে আটটায় তারা মুখোমুখি হবে শিকাগো উইন্ড চেজার্সের বিপক্ষে। তার দুই দিন বিরতির পর আগামী উনত্রিশ অক্টোবর রাত সাড়ে আটটায় তার মুখোমুখি হবে ওয়াশিংটন ডিসি ইগলসের বিপক্ষে। তারপর দিন আগামী ত্রিশ অক্টোবর দিবাগত রাত সাড়ে বারোটা, টেকনিক্যালি একত্রিশ অক্টোবর তারা মুখোমুখি হবে লাস ভেগাস এসেসের বিপক্ষে। তারপর দিন অর্থাৎ একত্রিশ অক্টোবর রাত সাড়ে বারোটায় টেকনিক্যালি যেটা এক নভেম্বর, সেই ম্যাচে তারা মুখোমুখি হবে মিয়ামি ওয়েবস দলের বিপক্ষে। অর্থাৎ সাকিবের দলের পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী চব্বিশ অক্টোবর রাত সাড়ে বারোটা, ছাব্বিশ অক্টোবর রাত সাড়ে আটটা, উনত্রিশ অক্টোবর রাত সাড়ে আটটা, তিরিশ অক্টোবর রাত সাড়ে বারোটা এবং একত্রিশ অক্টোবর রাত সাড়ে বারোটার সময়। এছাড়া প্রথম রাউন্ডের ছয়টি দল মিলে মোট পনেরোটি ম্যাচে মুখোমুখি হবে প্রথম রাউন্ডে। সেখান থেকে শীর্ষ চার দল তারা দুটি সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হবে আগামী এক নভেম্বর রাত সাড়ে আটটা এবং এক নভেম্বর রাত সাড়ে বারোটা, যেটা টেকনিক্যালি দুই নভেম্বর পরে। আর ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী দুই নভেম্বর রাত সাড়ে বারোটা, যেটা টেকনিক্যালি তিন নভেম্বর পরে। তো এটা হচ্ছে সাকিব আল হাসানের আসন্ন যেই নেক্সট প্রজেক্ট, অর্থাৎ হিউস্টন রাইডার্সের হয়ে সাকিব আল হাসান আসন্ন এই global cricket league T twenty, যেটা ইউএসএর অনুমতিতে যেটা ইউএসএতে অনুষ্ঠিত হবে, সেই লিগে সাকিব আল হাসান খেলবে। এছাড়াও আরও দুইটি লিগে সাকিব আল হাসান চুক্তিবদ্ধ হয়েছে। একটা হচ্ছে ইন্ডিয়ান হেভেন প্রিমিয়ার লিগ নামে একটা লিগে অংশগ্রহণ করবে, যেটা ইন্ডিয়ার শ্রীনগরে অনুষ্ঠিত হবে। আরেকটা সাকিব আল হাসান কিন্তু আবুধাবি টি টেন লিগে নতুন একটা দলের হয়ে কিন্তু চুক্তিবদ্ধ হয়েছে। সাকিব আল হাসানের ম্যাচগুলো সেই টুর্নামেন্টে কখন, সেটি নিয়ে নেক্সট ভিডিওতে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।